এটা লাগাতে না লাগাতেই বিদ্যুতের যে বিল, যেখানে দুইশো আড়াইশো কারো কারো বিভিন্ন প্রান্তে এই ক্ষোভ বিক্ষোভ আছড়ে পড়ছে এবং তার ভুক্তভোগী আপনাদের মধ্যেও কেউ কেউ গতকাল সেখানে দেখেছি। বিদ্যুৎ মন্ত্রী কোনো যে যুক্তি সহকারে কেন এই স্মার্ট মিটার লাগালো, কেন এই বিদ্যুতের এই বেহাল অবস্থা, এগুলো নিয়ে কোনো জবাব দিতে পারছেন না। গত অবস্থায় অর্থাৎ অর্থাৎ রাজ্য সরকারের অধীনে হচ্ছে এই সোলারে দু একটা জায়গাতে অল্প স্বল্প বিদ্যুৎ হয়, এগুলো নিয়ে তিনি প্রতিদিন গাল গল্প করছেন, দৌড় বাজাচ্ছেন। আমরা এই যে রাজ্য সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে বিদ্যুৎকে বেসরকারীকরণ, বিদ্যুতের মাসুল বারে বারে বৃদ্ধি করে একটা অসহায় জায়গাতে নিয়ে যাওয়া মানুষের, তার সাথে পিএনজি এবং সিএনজি লাইন গ্যাস আর কম্প্রেসড যে গ্যাস যেগুলো দিয়ে গাড়ি চলে ইত্যাদি চলে, বাড়ি বাড়ি গ্যাস, এগুলোরও দাম বাড়িয়েছে বহুবার। এবং গতকাল শুনেছি মাননীয় মন্ত্রী মহোদয় বলছেন এই মাসুল বৃদ্ধির কারণ যুক্তি দেখাচ্ছেন তিনি, আন্তর্জাতিক স্তরে গ্যাসের দাম বেড়েছে। আরে আন্তর্জাতিক স্তরে গ্যাসের দাম বাড়লেও কমলেও আমাদের ত্রিপুরা দেশের সাথে সম্পর্ক কি? ত্রিপুরাজ্যের বাড়ি বাড়ি যে এই গ্যাস হয়, গ্যাস হয় আমাদের রুখিয়া থেকে, বড়মুড়া থেকে।